হ্যালো গাইস, কেমন আছো? আমি তো ভালোই আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। আর একটা নিউ ব্লগে তোমাদের স্বাগত জানানো হচ্ছে। রাম রাম সবাইকে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা লাস্টের কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না। আর আমরা যেখানে গিয়েছিলাম জায়গাটার নাম হচ্ছে আমাদের নালিকুলেই, নালিকুল বড়গাছিয়া। আর এ বছরে দু হাজার পঁচিশের থিম হচ্ছে জুরাসিক পার্ক। আর মানে এদের কাজটা দেখো, মানে অনেকটা ঘুরিয়েছে আমাদেরকে, অনেকটা ঘুরে ঘুরে তোমাদের পুরো প্যান্ডেলটা দেখতে হবে। প্যান্ডেলটা কত ডাইনোসর আছে দেখো, মানে এরা ডাইনোসরটা খুব ভালোভাবে বানিয়েছে। মানে যদি কোনো বাচ্চারা যায় না তাহলে তো ভয় পাবেই বাচ্চারা, বাট মানুষরাও একটু এ লাগবে, ভয় ভয় লাগবে। এরা এত সুন্দর বানিয়েছে আমি ভাবতেও পারিনি। প্যান্ডেলটা হোপসাপ হোপসাবি এতে বানিয়েছিল। চন্দননগর জগদ্ধাত্রী পুজো এই প্যান্ডেলটা করেছিল জুরাসিক পার্ক, ওখানেও খুব ভালো হয়েছিল। এই প্যান্ডেলটাও খুব ভালো। দেখো গাইস, আমি একা ভিডিও করতে করতে যাচ্ছি। আমার যে দুটো বন্ধু গিয়েছিল না, বন্ধু দুটো মনে হচ্ছে মেয়ের খোঁজে চলে গেছে, আর দেখতেই পাচ্ছি না। দেখো আমার বা আমি একাই ভিডিও করছি, আমার বন্ধুগুলো নেই। আর এরা কতখানি ঘুরে ঘুরে প্যান্ডেলটা দেখাচ্ছে দেখো, আমার পা ব্যথা হয়ে গেছে। এতখানি ঘুরে কে দেখায়? মানে শুধু ডাইনোসর আর ডাইনোসর। আদিম যুগ থেকে আগে আদিম যুগ থেকে কি ডাইনোসরগুলো এরা তুলে নিয়ে এসছে? তোমরা বলো গাইস। দেখো ওরা থ্রি ডি প্রিন্টিংয়ের মধ্যে কি সুন্দর ডাইনোসর ছবিগুলো করেছে। এইটা হচ্ছে আমরা ভেতরে এন্ট্রি করলাম, ভেতরে না মানে এখানে ডাইনোসরের তোমরা ডিম দেখতে পাবে। এই দেখো ডাইনোসরের বাচ্চা, ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে দেখো। এইবার আমার বন্ধুটাকে দেখতে পেয়েছি, ডাইনোসর আবার আকাশে উঠছে। এখনও আমরা ভেতরে এন্ট্রি করিনি। কত বড় এরিয়া, ওরে ভাই, প্যান্ডেলটা খতরনাক করেছিল, না বললে হবে না। এই বড়গাছিয়া উদয় সংঘ প্রত্যেক বছর কিছু না কিছু ইউনিক থিম মানুষকে উপহার দেয়। দেখো গাইস, ডাইনোসরটা খাঁচার ভেতর ভরা আছে, যদি ছেড়ে দেয় তো মানুষকে কামড়ে দেবে, তার জন্য খাঁচার ভেতর ভরে রেখে দিয়েছে। আবার হেলিকপ্টার কোথা থেকে এলো দাদা? তোমরা হেলিকপ্টার কি অরিজিনাল এনেছো নাকি? এবার ভেতরে আমরা এন্ট্রি করলাম, উপরে ডাইনোসর দেখতে পাচ্ছ। চলো দেখি ভেতরে আর কি কি আছে।
চলো গাইস চলো, এবার ভেতরে আমরা এন্ট্রি করে নিয়েছি। দেখো এবার কাঁচের ভেতরে কত সুন্দর সুন্দর ডাইনোসর রাখা আছে। ডাইনোসরের বাচ্চা, সাপ, ভাই অসাম লেগেছে প্যান্ডেলটা, অসাম, মানে খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা লাস্টে অবশ্যই কমেন্ট করে ভুলবে না কমেন্ট করতে। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জানি আমার ভিডিওটা খারাপ হচ্ছে, বাট তাও ছাড়লাম সবার মতন তো। বাট ভালো ফোন না, ভালো ফোন হলে একটু ভালো কোয়ালিটির ভিডিও করতাম, কেন এটা একদমই কমা ফোন, তার জন্য ভিডিও কোয়ালিটি ভালো হয় না। আর ভেতরে ঠাকুরটা দেখো, এদের ভেতরটাও খুব খুব সুন্দর করেছিল। ভেতরে লাইটিংটা দেখো, উপরের যে লাইটিংটা করেছিল আমার তো ভালো লেগেছে। আমার বন্ধুগুলোকে দেখতে পাচ্ছি না, দুর্গা মাটাকেও ভালো লেগেছে, কত সুন্দর।